Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। চলেছি দোকানের একটা ভিডিও নিয়ে। আজকেও গোডাউন থেকে, দোকানে চাপ রয়েছে তাই জন্য গোডাউন থেকে ভিডিওটা করছি। সকাল সকাল কাস্টমারদের এন্ট্রি অলরেডি শুরু হয়ে গেছে, আমি এখানটা কমপ্লিট করেই দোকানে যেতে হবে, তাই তাড়াহুড়ো করে ভাবলাম আমাদের নিজেদের প্রোডাকশনের কিছু আইটেম রেডি হয়ে এসছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখতে পাবে, একদম পাশেই। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। সোম থেকে রবি প্রতিদিন দোকান খোলা সাড়ে এগারোটা থেকে সাতটা অবধি। আর আমাদের কাছ থেকে তোমরা সেট কেটে দু পিস করে নিতে পারো। বিক্রি না করতে পারলে দু মাস অবধি এক্সচেঞ্জ ফেসিলিটি থাকবে। দু মাসের মধ্যে যদি বিক্রি করতে না পারো ষাট দিন টাইম থাকবে, ষাট দিনের মধ্যে রিটার্ন করে অন্য মাল নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর এনি অ্যামাউন্ট পারচেসিং, দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রেই কিন্তু এনি অ্যামাউন্ট পারচেসিং, যেটা আমরা প্রথম শুরু করেছিলাম, এখন অনেকে করে, বাট স্টার্টিং কিন্তু জগন্নাথ ফ্যাশনই তোমাদের জন্য করেছিল। সেটা জগন্নাথ ফ্যাশন আজীবন এই জিনিসটা বজায় রাখবে যে দোকানে এসে নাও কি কুরিয়ারে নাও, দুটোর ক্ষেত্রে এনি অ্যামাউন্ট পারচেসিং, কিন্তু সেটা কিন্তু শুধুমাত্র ব্যবসার জন্য হতে হবে, বিজনেস পারপাস হতে হবে। যারা লাইভ করো, যাদের বুটিক আছে, যাদের দোকান আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। চলো আর কথা বাড়াবো না, আমি প্রোডাক্টে ঢুকছি। হ্যাঁ, খুব ফাস্ট প্রোডাক্ট দেখাবো। ফার্স্টেই দেখাচ্ছি তিনশো পনেরো ভাইরাল কট সেট। এটা সেকেন্ড টাইম আমাকে রিপিট করতে হলো তোমাদের জন্য, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, কলারওয়ালা হাইনেকে, এর সাথে যাচ্ছে এই যে পুরো কলি দেওয়া থাকবে, চওড়া কলি দেওয়া থাকবে প্যান্ট। প্রাইস থাকবে তিনশো পনেরো টাকা, থ্রি ওয়ান ফাইভ। চারটে কালার, এটা একটা সাদার সাথে তুতে, সাদার সাথে পিঙ্ক, সাদার সাথে নিয়ন গ্রিন, সাদার সাথে ল্যাভেন্ডার, ঠিক আছে। চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। সাইজ থাকবে ডাবল এক্সেল, সাইজ থাকবে ডাবল এক্সেল। সরিয়ে দিলাম তিনশো পনেরো। চলো এবার আরেকটা কটসেট দেখাবো, প্রাইস থাকবে চারশো কুড়ি টাকা। এটা রোমান সিল্কের ওপর কটসেট যাচ্ছে, রোমান সিল্কের ওপর কটসেট যাচ্ছে উইথ চিকনকারি ওয়ার্ক। হাতাতে দামানে কিন্তু পুরো চিকনকারি ওয়ার্ক যাবে, ঠিক আছে। এই যাবে মানে টপটা ওপরে, আর এই যাবে প্যান্ট। চারশো কুড়িতে রোমান সিল্কের টু কটসেট পেয়ে যাচ্ছ। লাল কালার পাচ্ছ, তুতে কালার পাচ্ছ, নেভি ব্লু পাচ্ছ আর ভায়োলেট কালার পাচ্ছ, ঠিক আছে। চারটে কালার অপশন দিয়ে পাবে রোমান সিল্কের কটসেট চারশো কুড়ি টাকা। সরিয়ে দিলাম। এবার একটা দেখে নাও, এটাও একটা কট সেটে যাচ্ছে, এটা কিন্তু লং কট সেটে যাচ্ছে, ঠিক আছে। এটা লং কট সেটে যাচ্ছে, দেখো এটা কিন্তু লং কট সেটে যাচ্ছে, কি দারুণ দেখো। ভি কাট যাচ্ছে, পুরোটা সুতোর ওয়ার্ক করা যাচ্ছে, পুরোটা সুতোর ওয়ার্ক করা যাচ্ছে। এটার সাথে যাচ্ছে কিন্তু এই যেটা প্যান্ট, ঠিক আছে। এটাও কিন্তু লং কট সেটে যাচ্ছে। প্রাইস থাকবে সেম চারশো কুড়ি টাকা।
Mehndi green colour, black colour, maroon colour, yellow colour, blue colour, পাঁচটা কালার চার্টে পাবে। সাইজ থাকবে এক্সেল, সাইজ থাকবে এক্সেল। সরিয়ে দিলাম। চলো এবার যেটা দেখিয়ে দিচ্ছি, দারুণ দেখতে, এটা শুধু দেখো, এটা শুধু দেখো। এই থাকছে ভি কাটের ওপর একটা লোটাসের প্রিন্টের কুর্তি, সাইডে পকেটও যাচ্ছে, হ্যাঁ সাইডে পকেট যাচ্ছে। এটা কিন্তু একদম শার্ট শার্ট কেমরিকে যাচ্ছে। এর সাথে যাচ্ছে প্যান্ট, এর সাথে যাচ্ছে প্যান্ট। এটা তিনটে কালার চার্ট, চারশো কুড়ি। এটাও, এটা পিঙ্ক যাচ্ছে, রেড যাচ্ছে, স্লেট কালার যাচ্ছে। তিনটে কালার চার্টে পাচ্ছ। প্রাইস থাকবে চারশো কুড়ি, সাইজ থাকবে ফর্টি সিক্স অব্দি, ছেচল্লিশ, ঠিক আছে? সরিয়ে দিলাম। এবার একটা টু পিস সেট দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে টু ফিফটি, প্রাইস থাকবে টু ফিফটি। দেখে নাও, এই থাকছে কুর্তিটা, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, ভিতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। প্রাইস থাকবে আড়াইশো, টু ফিফটি। দেখে নাও, সাইজ থাকবে ফর্টি ফোর ফর্টি সিক্স অব্দি অ্যাভেলেবেল, ছেচল্লিশ অব্দি আরামসে, বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সবাইকে দিতে পারবে। এই থাকছে কালারটা, এটার কালার চার্ট যাচ্ছে lavender, yellow, peach pink colour আর তুতে কালার। প্রাইস থাকবে আড়াইশো টাকা, টু ফিফটি। সরালাম। এবার একটা দারুণ কট সেট দেখাবো, প্রাইস থাকবে থ্রি টোয়েন্টি ফাইভ, তিনশো পঁচিশ টাকা, ঠিক আছে? থ্রি টোয়েন্টি ফাইভ, ভিতরে হাতা দেওয়া থাকবে। এটা দেখে নাও, এটা কিন্তু পুরোটা কাজ করা যাচ্ছে, এটা কিন্তু মানে এই কালারটা ওঠার কোনো চান্স নেই, এটা কিন্তু একদম ফেব্রিক কালার নয়, ঠিক আছে? এটা কিন্তু ওঠার চান্স নেই, এটা দারুণ যাচ্ছে, দেখে নাও। এ দেখো, এই যাচ্ছে কডের প্যান্টটা, এই যাচ্ছে কটসেটের প্যান্টটা, ঠিক আছে? প্রাইস থাকবে থ্রি টোয়েন্টি ফাইভ। তিনটে কালার পাচ্ছ, বেস কালার এই কালারটাই থাকবে। এটাতে পাচ্ছ সাদার সাথে গ্রিন, এটা পাবে সাদার সাথে ল্যাভেন্ডার, এটা পাবে সাদার সাথে চকলেট, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঁচিশ টাকা, সাইজ থাকবে ডাবল এক্সেল। সরিয়ে দিলাম। এটা একটা দেখিয়ে দিচ্ছি দুশো ষাট, টু পিস যাচ্ছে দুশো ষাট। দেখে নাও স্কোয়ার গলা, কি সুন্দর গলাটা দেখো, শুধু স্কোয়ার গলাতে পাচ্ছ, অল ওভার বডিতে কাজ যাচ্ছে। এই থাকছে এর সাথে কিন্তু প্যান্ট। আমি তোমাদেরকে বারবারই বলি, আমাদের কাছে যেরকম পুজোর স্টক হিউজ, গোডাউন দোকান হিউজ স্টক ভরা রয়েছে, আরো আরেকটা আউটলেট আমাদের ওপেন হচ্ছে খুব তাড়াতাড়ি। তো প্রোডাক্টের কিন্তু কমতি নেই পুজোর কালেকশনে, তাই বলে যে কটনের কমা মাল আমার কাছে পাবে না সেটা হতেই পারে না জগন্নাথ ফ্যাশনে। সারা বছর কিন্তু তোমরা এইসব কমা আইটেম অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে? তো মানে আমাদের যেরকম দুশো থেকে স্টার্টিং প্রাইস থাকবে, থাকে আপ টু দু হাজার অবধি, সেটা কিন্তু সারা বছর মেনটেন হচ্ছে, সেটাই আমরা রাখার চেষ্টা করছি, ঠিক আছে? চলো এটা দেখিয়ে দিলাম। এখানে পুরো লেস করা যাচ্ছে, অসম্ভব সুন্দর। এটার কালার চার্ট যাচ্ছে ব্লু কালার, পিঙ্ক কালার, কচি কলাপাতা কালার, আর এটা একটা স্লেট কালার। প্রাইস যাবে দুশো ষাট টাকা, টু সিক্সটি। সরালাম। আচ্ছা চলো এবার একটা দেখাই, এটা দারুণ আইটেম এগুলো, চলো, প্রাইস থাকবে ফাইভ এইটটি, প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা। পিওর রোমান সিল্কের three piece set, pure Roman সিল্কের three piece set, V cut যাচ্ছে, একটা ছোট্ট লেস করা যাচ্ছে, পুরো ডিজাইনগুলো এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরো ছোট্ট ছোট সিকোয়েন্স স্টিচ করে বসানো যাচ্ছে। হাতে নিলে বুঝতে পারবে এটা কিন্তু পিওর রোমান সিল্কের ওপর যাচ্ছে। পিওর কটনের প্যান্ট পাচ্ছ, এর সাথে পেয়ে যাচ্ছ কিন্তু একটা দুপাট্টা। দুপাট্টাটা জাস্ট আমি একটু ওপেন করে দেখিয়ে দিই তোমাদের, দেখো এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে, এই যাচ্ছে দুপাট্টা। একটু ক্লোজে দেখাও, দুপাট্টাতেও ছোট ছোট্ট সিকোয়েন্স দেখে নাও, স্টিচ করে করে বসানো আছে, বোঝা যাচ্ছে? ছোট্ট ছোট্ট স্টিচ করে করে কিন্তু দুপাট্টাতেও সিকোয়েন্স বসানো যাচ্ছে। এই থাকছে থ্রি পিস সেটটা, সাইজ যাবে ফর্টি সিক্স অবধি, কালার যাচ্ছে neon green, dark wine colour, red colour, বোঝা যাচ্ছে রেড কালার, আর যাচ্ছে গ্রিন কালার, ঠিক আছে। চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ। প্রাইস থাকবে ফাইভ এইটটি, পাঁচশো আশি টাকা। এবার দেখাচ্ছি আর একটা কট সেট, দেখে নাও আরেকটা দেখাচ্ছি কট সেট, এটাও খুব সুন্দর যাচ্ছে দেখো। এই যাচ্ছে কুর্তিটা, এই যাচ্ছে নিচে প্যান্টটা, ঠিক আছে। এটার প্রাইস যাবে তিনশো পনেরো টাকা, থ্রি ওয়ান ফাইভ, তিনশো পনেরো টাকা, double X L, forty four chest size অবধি পাবে তিনশো পনেরো। এটার কালার চার্ট থাকছে ল্যাভেন্ডার কালার, লাল কালার, মাস্টার্ড ইয়েলো কালার আর অ্যাশ কালার। চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ তিনশো পনেরো টাকা। সরিয়ে দিলাম। চলো আরেকটা স্লিভলেস দেখাবো, ওইটার ডিজাইনটা আলাদা ছিল, এটার ডিজাইনটা আলাদা, দেখে নাও। এটাও স্কোয়ার গলাতেই যাচ্ছে, বাট বডির ডিজাইন কিন্তু দুটোর আলাদা এবং কালার চার্টও আলাদা। এই থাকছে পুরো ডিজাইনটা, এর সাথে যাচ্ছে কিন্তু এই যে পেন্সিল প্যান্ট, অবশ্যই মানে কলি দেওয়া থাকবে, ঠিক আছে। একদম ডিপ ফুশিয়া পিঙ্ক কালার, তুতে কালার, ওয়াইন কালার, আর এটা হচ্ছে একটা লেমন ইয়েলো কালার, ঠিক আছে। দুশো ষাট টাকা, টু সিক্সটি। চলো এবার আমি তোমাদের থ্রি পিস সেট দেখাবো, চারশো চল্লিশ টাকা থ্রি পিস সেট, চারশো চল্লিশ টাকার থ্রি পিস সেট দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, ভি কাট যাচ্ছে, পুরো ওয়ার্ক করা যাচ্ছে। এই থাকছে কুর্তি, এই থাকছে পেন্সিল প্যান্ট, প্যান্টের পায়েও কাজ যাচ্ছে, এর সাথে যাচ্ছে কিন্তু দুপাট্টা। প্রাইস যাবে থ্রি পিস সেট, প্রাইস যাবে চারশো চল্লিশ টাকা। M L X L double X L, একটাই কালার, চারটে সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এই একটা ডিজাইন গেল, এটাও সেম প্রাইস চারশো চল্লিশ। এগুলো কিন্তু সব ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। এখন যেগুলো দেখাচ্ছি এই যে সব ব্র্যান্ডেড ট্যাগ, ঠিক আছে, চারশো চল্লিশ। এই যাচ্ছে ওড়না, এই যাচ্ছে প্যান্ট, ফোর ফর্টি, চারশো চল্লিশ টাকায় three piece set, M L X L double X L. সরিয়ে দিলাম। আরেকটা কালার দেখাবো, মানে আরেকটা ডিজাইন দেখাবো, কালার না, আরেকটা ডিজাইন দেখাবো। সব ডিজাইনেরই চারটে করে সাইজ পাবে, M L X L double X L. এটাও ভীষণ সুন্দর, দেখো ডার্ক একটা ব্রাউন কালারের ওপর যাচ্ছে, হ্যাঁ ডার্ক একটা ব্রাউন কালারে যাচ্ছে। এবছর তো ফ্লোরাল প্রিন্ট নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কারণ ফ্লোরাল প্রিন্টের এবছর প্রচন্ড ডিমান্ড। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে dupatta, M L X L double X L four forty. চলো লাস্ট একটা কালেকশন দেখিয়ে ভিডিওটা শেষ করব। প্রাইস থাকবে চারশো নব্বই টাকা। ভাটিকান সিল্কের ওপর যাচ্ছে কট সেট, ভাটিকান সিল্কের ওপর যাচ্ছে কট সেট। দেখে নাও এই জায়গাটায় দেখে নাও, একটা ছোট্ট স্লিক কাজের ওপর যাচ্ছে। অনেকে একটু মানে অনেকের কাস্টমারদের বেস থাকে যে তাদের কাস্টমাররা খুব হেভি কাজ বা অল ওভার বডিতে কাজ পছন্দ করে না, তাদের কথা মাথায় রেখে এই জিনিসটা রেডি করানো হয়েছে। এই যাচ্ছে একটা স্লিক কাজের ওপর সিকোয়েন্সের ওয়ার্ক, এটা কিন্তু একটা রিচ লুক দিচ্ছে। এটা যাচ্ছে ওপরের টপটা, এর সাথে যাচ্ছে কিন্তু প্যান্টটা। এটা যাচ্ছে কট সেটে, ভাটিকানের ওপর কট সেট যাচ্ছে। প্রাইস থাকবে four ninety, M L X L double X L চারটে করে সাইজ পাচ্ছ। কালার থাকছে লাল colour, navy blue colour, peach colour আর ব্ল্যাক কালার, চারটে কালার অপশন দিয়ে পাবে। ঠিক আছে, সব কটা কালারেই কিন্তু M L X L double X L চারটে করে সাইজ অপশনও পেয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। প্রতিদিন দোকান খোলা থাকছে সোমবার থেকে রবিবার, কোনোদিনও বন্ধ নেই, সাড়ে এগারোটা থেকে সাতটা অবধি। একটু টাইম নিয়ে এসো, পেশেন্স রেখো, ভিড় থাকে, একটু সময় দিও, সবাইকে আমরা প্রোডাক্ট দেবো। হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট থাকে তো কোনো তোমাদের অসুবিধা হবে না, আর রিটার্ন ফেসিলিটি তো আছে। ঠিক আছে, চলো টাটা।